সবুজে ঘেরা চোখ জোড়ানো মাঠের পাশেই চলছে রান্নার আয়োজন। এটা দেখে আপনার মনে হতেই পারে বিয়ে কিংবা বড় কোনো অনুষ্ঠান, কিন্তু না, এত সব আয়োজন ইউটিউবে ভিডিও তৈরির জন্য। রান্নার এই ব্যতিক্রমী অনুষ্ঠান প্রায়ই দেখা যায় কুষ্টিয়া জেলার শিমুলিয়া গ্রামে। এক এক দিন এক এক রকম রান্নার আয়োজন থাকে এখানে। সেই খাবার বিনামূল্যে দেওয়া হয় গ্রামবাসীকে। এই গ্রামটি এখন youtube village নামেই বেশি পরিচিত। তো আজ আমরা দেখব তারা কিভাবে ইউটিউবে ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ টাকা আয় করছে। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনুপ্রেরণা হয়ে থাকবে। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি।
দেখতে পাচ্ছেন ইউটিউব ভিলেজের যে রান্নার জন্য তারা বিখ্যাত হয়েছে, তো তাদের রান্না কিন্তু আজকের আয়োজনটা কিন্তু প্রায় শেষের দিকে, তারা এগুলো এখন প্যাকেটিং করছে। তো এখন আমরা তাদের আজকে যে গ্রুপটা রান্না চলতেছে মূলত তারা হচ্ছে সিনিয়র গ্রুপ আর কি, মুরব্বী মানুষটাই তারা এখানে রান্না করতেছে। তো আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ও আজকে আপনাদের কতজনের জন্য রান্নার আয়োজন চলতেছে?
একশো জন।
একশো জন না? এগুলো কি আপনারা নিজে হাতেই রান্না করছেন?
হ্যাঁ, নিজে হাতে।
তো এই সপ্তাহে কি আপনাদের প্রতিদিন এরকম রান্নার আয়োজন থাকে?
দুই সপ্তাহে দুই দিন।
ইউটিউবে ভিডিও তৈরি করার কারণে যে আপনাদের যে একটা এই সুন্দর ব্যবস্থা তৈরি হয়েছে, তো এটা নিয়ে আপনারা কি মনে করেন, কেমন লাগে আপনাদের ব্যাপারটা?
আমার খুব আনন্দ লাগে, খুবই আনন্দ লাগে।
আমাদের ভালো,
খুবই আনন্দ লাগে না?
জি হ্যাঁ।
ও তো ধন্যবাদ। তো আজকে রান্নায় কি কি আয়োজন আছে যদি বলতেন?
আজকে আমরা ডিমি চপ করেছি আর হলো ভুনা khichdi.
ভুনা khichdi না?
জি।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিমের কিন্তু তারা চপ বানাইছে আর হচ্ছে ভুনা khichdi. তো দেখেই আসলে মনে হচ্ছে যে খাবারটা খুবই টেস্টি হয়েছে। তো কাকা আপনি কি খাইছেন আজকে? খাবেন?
হ্যাঁ, সেইটাই হয়েছে।
সেই টেস্ট।
হুম, তারপরে।
আমরা খাওয়া দাওয়া করি, তারপর আমরা প্যাকেট করি।
প্যাকেট করা শুরু করছেন না? মূলত এগুলো কাদের জন্য তৈরি করা হয়?
এটা বিধবা প্রতিবন্ধী লোক যারা বিছানে পড়ে আছে অসুস্থ লোক, তার দিই আমরা।
তাদের জন্য। ইউটিউব ভিলেজের ভিডিও তৈরি করে যে ভিডিওগ্রাফার, তো এই মুহূর্তে আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এই পর্যন্ত যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সবই তো আপনার হাতেই তৈরি করা?
হ্যাঁ, সবগুলো আমি করি আর কি। ভাইরাল হয়েছে যেগুলো সেগুলো আমি করছি, যেগুলো হয় না সেগুলো আমি করছি, সবগুলোই আমি করছি।
ও মানে এখানে যতগুলো ভিডিও তৈরি হয় সবই আপনারই তৈরি।
হ্যাঁ, সবই আমার হাতে তৈরি।
তো এই যে ভিডিওগুলো আপনি করেন, এই যে এই আইডিয়াটা আপনি কিভাবে পেলেন?
এই আইডিয়াটা আসলে আমাদের একজন ভাই আছে, উনি আর কি এগুলো সবকিছু আমাদেরকে আইডিয়া দেয়, যেভাবে যেভাবে বলে সেভাবে সেভাবে আমরা করি আর কি।
সেভাবে সেভাবে করেন। তো আপনার এই কাজগুলো করতে কেমন লাগে?
আমাদের এই কাজগুলো করতে খুবই ভালো লাগে, কারণ আমরা বিভিন্ন খাবার দাবার মানুষকে দিয়ে সাহায্য করতে পারি এবং মানুষের মুখে হাসি ফোটাতে পারি, এই জন্য আমাদের খুব ভালো লাগে।
তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। তো কেউ যদি আসতে চায় এখানে, এই গ্রামটা কিভাবে মানুষ চিনবে, ইউটিউব ভিলেজটা কিভাবে চিনবে?
ঠিক আছে, ধন্যবাদ। আর কেউ যদি আসতে চায় কুষ্টিয়া জেলাতে আসতে হবে, কুষ্টিয়া জেলা থেকে খোকসা থানাতে আসতে হবে, খোকসা থানা থেকে শিমুলিয়া ইউনিয়ন বা শিমুলিয়া গ্রামে আসলেই হয়ে যাবে।
ও
এখানে youtube village আছে, সবাই চেনে, বললেই হবে।
বললেই চিনে। তো এই এই খাবারের আয়োজনটা সপ্তাহে কয়দিন থাকে?
এই খাবারের আয়োজনটা সপ্তাহে দুদিন থাকে। আমাদের আর একটা চ্যানেল আছে, ওইটাতে আরও দুদিন থাকে। মোট চার দিন এই সপ্তাহে আয়োজন হয় এখানে খাবার দাবারের।
সপ্তাহে মোট চার দিন খাবারের আয়োজনটা থাকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খাবার কিন্তু পুরো প্যাকেটিং হয়ে গেছে। আজকে এই খাবারগুলো কাদের দেওয়া হবে?
এই খাবারগুলো হচ্ছে আজকে অসহায় গরিব যা প্রতিবন্ধী যা যারা বৃদ্ধ লোক আছে তাদেরকে সবাইকে যা বাড়িতে গিয়ে আর কি পৌঁছায় দেওয়া হবে তাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, আজকে তো আয়োজন শেষ না?
যেন ওই প্যাকেটে দিই।
তো
হ্যাঁ, আয়োজন শুরু, শেষের বিধি হয়ে গেল।
হ্যাঁ, রান্না তো শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার আয়োজন চল,
হ্যাঁ, খাওয়া দাওয়া আমারও হয়ে গেছে, এখন আমরা হলে প্যাকেট করিয়ে নিয়ে চলে যাব।
এখন মানুষকে বিতরণের জন্য যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মূলত আজকে বিধবাদের জন্য আর অসুস্থ তাদের জন্য তৈরি করছে।
অসুস্থ লোকের জন্য।
ধরেন আপনি খাওয়া দাওয়া করে দেখেন তো আমার রান্না কেমন, খাওয়া দাওয়া করে আমাদের জানাইন।
হ্যাঁ, আমি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ইউটিউব ভিলেজের খাবার আমার হাতে, তো আমি একটু খেয়ে দেখবো তাদের রান্না আসলে কেমন হয়। একদম ন্যাচারাল সিস্টেমে তারা কিন্তু রান্না করে, প্রাকৃতিক পরিবেশ। তো আসলে এই পরিবেশটা দেখলেই আপনি বুঝতে পারছেন সবুজের মাঝখানে এগুলো আসলে খুবই অসাধারণ। হ্যাঁ, তাদের রান্নার খাবারও হয়তো আমার খেয়ে খুব ভালো লাগবে। তো আমি একটু টেস্ট করে দেখি। আলহামদুলিল্লাহ, তাদের হাতের রান্না আসলে অসাধারণ। তো যারা গেস্ট আসেন তারা আসলে কিন্তু তিনারা কিন্তু এইভাবেই মানুষকে আপ্যায়নও করে থাকে। যারা গেস্ট আসে, তো আপনারা আসতে পারেন।
হুম, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা প্যাকেট করে নিয়ে চলে যাবো গ্রামে বিতরণ করতে।
হ্যাঁ, ডিম বসাবে নাকি? কি চপ ডিম চপ।
বসাচ্ছি সেই বসান, এই দেখো না দিচ্ছি সেই দোয়া।
ভিউয়ার্স, আজকে মূলত সিনিয়র গ্রুপটা রান্না হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিমের চপ তৈরি করা হচ্ছে, আর হচ্ছে এর সাথে আছে খিচুড়ি। তো এই আজকের রান্নাটি মূলত বিধবা এবং বৃদ্ধদের জন্য রান্না করা হচ্ছে। এখানে রান্না করা হচ্ছে আর অন্য সাইডে এগুলো প্যাকেটিং হচ্ছে। তো চলেন দেখি।
কি
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ও ওনাদের পাশাপাশি কিন্তু এলাকার যে মা চাচিরা আছে তারাও কিন্তু এই রান্নাতে তারা হেল্প করে এবং এই রান্নার সাথে তারা থাকে এবং বিষয়টা তারাও কিন্তু খুব এনজয় করে। তো এই মুহূর্তে আমাদের সাথে আমাদের এক চাচি আছে, তার সাথে কথা বলবো।
আমার প্যাকেট করবো, করেন করেন করেন।
এইখানে যে রান্না করতে পেরে আপনার কেমন লাগে? এখানে যে সবার সাথে,
ভালোই লাগে।
ভাত তো বেশি দেওয়া যাবে না, ভাত কমই দিন, ডিম লাগবে তো গোটা সারি
ও তো কয়দিন রান্না হয় সপ্তাহে?
সপ্তাহে দুই দিন রান্না হয়।
চার দিকে ডিম দিলে
ও, আপনারা রান্নার জন্য বাটা কোটা যেগুলো করা লাগে এগুলো
এ গাডা সে আসছি নাকি?
চার দিকে ডিম দেবে না,
তো আপনারাই হেল্প করেন না?
হ্যাঁ নেন।
হুম, আমরা করে দিই।
সব প্যাকেটে।
হ্যাঁ, প্যাকেটেই
হ্যাঁ,
হ্যাঁ নাও,
নেন।
ভাত কম নিয়ে ডিম ডিম দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ পরে ওই পাশে দাঁড়াও, ওই উপরে দাঁড়াও।
ভিউয়ার্স, এখন আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি এই জায়গাটিতেই মূলত প্রতিদিনের রান্নার আয়োজন হয়। আজকে যে রেগুলার রান্না সেটা এখন হচ্ছে না।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন।
হ্যাঁ।
সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মাইকিন দাদা প্যাকেট করে গান গিয়ে শান্তি নেই।